আইপ্যাক। আইপ্যাক কি সত্যি দুর্নীতির আখড়া? ফাইল ঘাটলেই পড়বে ধরা তোলামূলের প্রাণ ভ্রমরা। যত ঘটিয়েছে প্রাতিষ্ঠানিক চুরি, দুর্নীতিকাণ্ড, আইনের ফাঁদে পড়বে আইপ্যাক, চোর সাম্রাজ্য হবে লণ্ডভণ্ড। ভদ্র চোরের আসল মুখোশ তখন যাবে খুলে, মুখ ফেরাবে জনগণ যারা রেখেছিল মাথায় তুলে। বলবে, ব্যর্থ পিসি খুব দ্রুত ছাড়লে তোমার গদি, রাষ্ট্র হওয়া থেকে বাঁচবে রাজ্য আর মন্দির দেবদেবী। অপশাসনে প্রায় দেউলিয়া মমতাময়ীর রাজ্য, ধার দেনা করে আর কতদিন চালাবে তার কার্য। আইনের শাসন নেই কো হেথায়, সব গেছে উঠে, শাসকের আইনের কুদৃষ্টি সনাতনীদের কপালে জোটে। মাইক বাজিয়ে শোনাতে হচ্ছে উন্নয়নের পাঁচালী, 2026-এ জবাব দেবে সমস্ত হিন্দু বাঙালি। নমস্কার, নমস্কার।